হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নিশ্চিন্তপুর বসের মহলে, যেখানে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছি মেদিনীপুর থেকে MT Music এবং BV Music। তোমাদের দেখাবো MT Music এবং BV Music কী কী সেট নিয়ে এসছে এবং তাদের নতুন কী কী মেশিন সেটআপগুলো নিয়ে এসছে। তো সম্পূর্ণ ভিডিও তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলুন দেখানো যাক। এই মুহূর্তে সামনে যে সেটআপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে MT Music, যেটি নন্দকুমার থেকে এখানে এসেছে এবং এই ক্লাবটি গত বছর নিয়ে এসেছিলো বর্মন মিউজিককে এবং সেই জায়গায় এবছর নিয়ে এসেছে MT মিউজিককে এবং MT মিউজিককে পাওয়ার সাপ্লাই দিচ্ছে মা গঙ্গা ইলেকট্রিক, যেটা আমাদের কাকদ্বীপ নতুন বাজার থেকে এসেছে। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো যে MT Music এই স্থানে বাজানোর জন্য কী কী নতুন মেশিন সেটআপ নিয়ে এসেছে এবং এই স্থানে কতটা সাউন্ড কোয়ালিটি দিতে পারছে, এই সব কিছু আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো, আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি চেষ্টা করব আমার ড্রোন দিয়ে পুরো বিষয়টাকে ভালো করে তুলে ধরার এবং এটাও দেখাবো যে BV Music মানে অপোজিট সাইডে যে সেটআপটি আছে BV Music, আমি দেখানোর চেষ্টা করবো একটু জুম করে। তো BV Music এখানে কী কী নতুন সেটআপ নিয়ে এসেছে সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।